বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু চরিত্র রয়েছে যারা তাদের কর্ম এবং ঘটনার জন্য জনগণের মধ্যে স্মরণীয় হয়ে আছেন। তেমনই একজন লুত্ফুজ্জামান বাবর। বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবরের রাজনৈতিক জীবনের উত্থান পতন, বিতর্কিত ঘটনা এবং বর্তমান অবস্থা সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওতে। লুত্ফুজ্জামান বাবর জন্মগ্রহণ করেন 1958 সালের 2রা অক্টোবর। তার শৈশব এবং শিক্ষাজীবনের বিষয়ে তেমন কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে জানা যায় তিনি উচ্চশিক্ষা অর্জন করে রাজনীতির সঙ্গে যুক্ত হন। বাবর বিএনপির রাজনীতিতে যুক্ত হন 1990-এর দশকে। দক্ষতা এবং নেতৃত্বের গুণাবলীর কারণে তিনি শীঘ্রই দলীয় নেতাদের আস্থা অর্জন করেন। 2001 সালের নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করলে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান। বাবরের সময়কালকে অনেকে বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখে থাকেন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছিলেন। তার সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকের মতে উন্নত হলেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও ওঠে। বিশেষ করে অপারেশন ক্রসফায়ার নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়। তার সময়কালে বাংলাদেশে মাদক নিয়ন্ত্রণ, সন্ত্রাসবাদ দমন এবং নিরাপত্তা বজায় রাখার কার্যক্রম বিতর্কিত ছিল। শোনা যায় সে সময়ে মাদক ব্যবসা ও চোরাচালান রোধে দৃশ্যত কার্যকর কোনো দীর্ঘমেয়াদী ব্যবস্থা নেওয়া হয়নি। আরও অভিযোগ রয়েছে যে তার সময়ে মাদক চোরাচালান বেড়েছে। সীমান্ত এলাকায় মাদকের প্রবেশ ও বিতরণে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দুর্নীতি এবং রাজনৈতিক প্রভাবের কারণে মাদক পরিস্থিতি আরও নাজুক হয়। অভিযোগ রয়েছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজনৈতিক চাপে কাজ করত, যার ফলে নিরাপত্তার অবস্থা দুর্বল হয়ে পড়ে। 2004 সালের 21শে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস রাজনৈতিক হামলা। এতে 24 জন নিহত এবং শেখ হাসিনা সহ কয়েক শত নেতাকর্মী আহত হন। এই হামলা ছিল পরিকল্পিত এবং তদন্তে বেরিয়ে আসে যে এর পেছনে গভীর ষড়যন্ত্র কাজ করেছে। 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের সময়ে আওয়ামী লীগ ছিল বিরোধী দলে। এই সময়ে আওয়ামী লীগকে দমন করার জন্য বিভিন্ন ধরনের অপকৌশল এবং হুমকির অভিযোগ উঠেছিল। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নাম এই ষড়যন্ত্রের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। মুফতি হান্নানের আদালতে দেওয়া স্বীকারোক্তি অনুযায়ী বাবর সরাসরি এই হামলার অনুমোদন দিয়েছিলেন। তিনি জঙ্গি গোষ্ঠীকে প্রয়োজনীয় সহযোগিতা দিয়েছিলেন বলে অভিযোগ ওঠে। এই হামলার পর সুষ্ঠু তদন্ত বাধা দেওয়া হয়। পুলিশের তৎকালীন মহাপরিদর্শক উচ্চপদস্থ কর্মকর্তাদের দিয়ে প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা করা হয়েছিল। বাবর এই চেষ্টার অন্যতম প্রধান পরিকল্পনাকারী ছিলেন বলে অভিযোগ রয়েছে। 2018 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায়ে লুৎফুজ্জামান বাবর সহ আরও 19 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায়ে উল্লেখ করা হয় যে এটি একটি রাষ্ট্র সমর্থিত জঙ্গি হামলা ছিল, যেখানে তৎকালীন সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য জঙ্গিদের ব্যবহার করেছিল।
2007 সালের 11 জানুয়ারি দেশে জরুরি অবস্থা জারি করা হয়। এই সময়ে তত্ত্বাবধায়ক সরকার দুর্নীতি বিরোধী অভিযানে নামে। দুর্নীতির অভিযোগে লুৎফুজ্জামান বাবরকে 2007 সালের 28শে মে ঢাকায় গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি, অর্থ পাচার এবং জঙ্গিদের সঙ্গে যোগসাজশের অভিযোগ আনা হয়। বিশেষ করে মাদক চোরাচালানে তার সংশ্লিষ্টতা এবং আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতা তাকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। 2008 সালে একটি দুর্নীতির মামলায় তাকে 10 বছরের কারাদণ্ডও দেওয়া হয় এবং 26 কোটি টাকার জরিমানা করা হয়। 2004 সালের 21শে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ষড়যন্ত্রে বাবরের সম্পৃক্ততা ছিল বলে তদন্তে বেরিয়ে আসে। 21শে আগস্ট গ্রেনেড হামলায় তার জড়িত থাকার বিষয়ে বাবর আদালতে স্বীকারোক্তি দেন, যা মামলার একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। বাবরের গ্রেপ্তার এবং বিচার তত্ত্বাবধায়ক সরকারের দুর্নীতিবিরোধী অভিযানের একটি বড় অংশ ছিল। তবে অনেকেই এটিকে রাজনৈতিক প্রতিহিংসার অংশ বলে মনে করেন। এরপর থেকেই তার জীবনে নেমে আসে দুর্ভাগ্য। তিনি কারাবন্দী ছিলেন দীর্ঘ 17 বছর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুত্ফুজ্জামান বাবর 17 বছর কারাভোগের পর 16 জানুয়ারি 2025 তারিখে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বাবরের মুক্তির পেছনে প্রধান কারণ হল 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় হাইকোর্টের রায়ে তার খালাস। 15 জানুয়ারি 2025 তারিখে হাইকোর্ট এই মামলায় বাবরকে খালাস দেন, যা তার মুক্তির পথ সুগম করে। 2007 সালে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর থেকে বাবর বিভিন্ন মামলায় দণ্ডিত হয়ে কারাভোগ করছিলেন। তবে সাম্প্রতিক আদালতের রায়ে তিনি মুক্তি লাভ করেন। বাবরের মুক্তির পর তার পরিবারের সদস্যরা তাকে গ্রহণ করেন এবং তিনি নিজ বাসভবনে ফিরে যান। তার মুক্তি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচিত বিষয় হয়ে উঠেছে। তার রাজনৈতিক জীবন যেমন বিতর্কে ভরা, তেমনি তার ব্যক্তিগত জীবনও প্রশ্নবিদ্ধ। তবে তার সমর্থকরা মনে করেন তিনি রাজনীতির শিকার হয়েছেন। লুৎফুজ্জামান বাবরের জীবন আমাদের শেখায় যে রাজনীতি কতটা জটিল এবং কখনো কখনো নিষ্ঠুর হতে পারে। তার জীবনের উত্থান পতন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।